প্রিয় মানুষগুলোর সাথে কাটানোর সময়গুলো মনে হয় সীমিতই হয়, আর অনেকদিন পর দেখা হলে সেটা তো কথাই নেই, যেন কথাই ফুরায় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সামিরাস লাইফলাইনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ঈদের আনন্দের অন্যতম অংশ হচ্ছে মজার মজার খাবার খাওয়া।
গানটা সেই বেরোইছে।
এই যে সকাল সকালেই মাংসটা আমরা প্রসেসিং করে ফেলেছি, তারপর রান্না বসিয়ে দিলাম। আর সবথেকে মজার ব্যাপার তো আপনারা সবাই জানেন যে ঈদের দিনের রান্নার মতো মজার রান্না কিন্তু অন্য সময় হয় না।
নাড়া দাও।
এজন্য একটু বেশি করেই আমরা রান্না করছি যেন খাওয়ার পরে থেকে যায় এবং সেটা আমরা ঢাকা এনে আবার পরবর্তীতে খেতে পারি, আর এর উদ্দেশ্যেই বেশি করে রান্না করা।
গ্রাম বেরোয় গেছে। টেস্ট করবো একটু। ওকে, তাহলে আমি স্টার্ট করলাম। দাও দেখি টেস্ট করি।
এই যে রান্নাটা প্রায় হয়ে এসেছে, আমি একটু চেখে নিলাম।
একটু ওই হাড্ডিটা দাও।
সবার প্রথমে আমি স্টার্ট করলাম।
এটা না, এটা না, এই যে এই যে এই যে, এটা এটার পাশে, এটার পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দাও। ব্যাস, এখন টেস্ট করব।
মাংস পছন্দ করে বেছে নেওয়ার মধ্যে কিন্তু আলাদা একটা আনন্দ আছে।
হুম, কি দরকার কি?
তো মাংস আমরা প্যাকেট করে ফ্রিজে রেখে দিলাম, বাকিটা এই যে সবাই মিলে খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করেই আমরা একটু বের হয়েছি গ্রামটা ঘুরে দেখার জন্য। আমরা সবসময় এটা করি, বিকালবেলা আমরা যা ননদ সবাই মিলে বের হই। আসলে কি বলুন তো, গ্রামের এত সৌন্দর্য গ্রামে না গেলে কিন্তু বোঝা যায় না। আমরা যারা শহরে বাস করি তারা কিন্তু এই প্রকৃতির কিছুই দেখতে পাই না, আর যখন গ্রামে যাই তখনই উপলব্ধি করি, তাই না? এই যে আমরা দুই যা মিলে আনন্দ করছি, ছবি তুলছি, গল্প করছি, এই সময়টা না খুব ভালো লাগে আমাদের। আর হয়েছে কি জানেন, আমার মতোই আমার যা, মানে দুজনের পছন্দ একদম সেম। আমরা দুজনেই ছবি তুলতে খুব পছন্দ করি। ইনফ্যাক্ট আমাদের দুজনেরই পেজ আছে, আমরা দুজনেই পেজের জন্য ভিডিও করছি। আর অনেকদিন পর যেহেতু দেখা, এজন্য আমাদের কথা আর ফুরায় না। যাই হোক, এই যে ও আমাকে একটু ছবি টবি তুলে দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে, আমি ওকে একটু ছবি তুলে দিচ্ছি। আসলে এই ছবিগুলোই তো স্মৃতি হিসেবে থাকে, তাই না? এই যে আমাদের তোলা কিছু ছবি বেশ ভালো লেগেছে, খুব সুন্দর ছিল প্রকৃতিটা। আসলে প্রকৃতির মাঝে ছবি তুললে এমনই সুন্দর হয়। যাই হোক, ছবি তোলার পার্ট শেষ, এবার একটু নিজেরা নিজেদের সময় দিই। বেলা তো প্রায় শেষের দিকে, শেষ বেলায় দুই যা মিলে কিছুক্ষণ গল্প করলাম। এই তো এভাবেই দিনটি শেষ হয়ে গেল। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।